অতি মহান ও শ্রেষ্ঠ তিনি সর্বময় কর্তৃত্ব রাজত্ব যার হাতে তিনি সব কিছুর উপর ক্ষমতাবান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম إني موحى سبت دور أو خماشيل الذي خلق <applause> سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور যিনি সৃষ্টি করেছেন সাত আসমান একটির উপর আরেকটি তোমরা সৃষ্টিকার সৃষ্টিকার্যে কোনো রূপ অসামঞ্জস্য পাবে না তোমরা আবার দৃষ্টি ফিরিয়ে দেখো কোনো দুস্তুটি দেখতে পাও কি অতপর তোমরা বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো

আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছি আর শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য এবং প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য আছে জাহান নামের শাস্তি কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল ইذا القفيها سيعلها شهيقا তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পারবে আর তা হবে উদ্দুলিত تکاد تمیز من الغیب ক্রোধে আক্রোশে জাহার নাম ফেটে পড়ার উপক্রম হবে যখনই কোনো দলকে তাকে তাতে ফেলা হবে তখন তার নক্ষা তাদেরকে জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি কলুবালা বালাকাদ জা আনা নবী ফাকাজাবনা ওয়া কุลনা মা নাযাল আল্লাহু মিন শাই ইন ইল্লা ফি ضালালিন তারা জবাব দিবে হ্যাঁ অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিলো কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম আর আমরা বলেছিলাম আল্লাহ কোনো কিছুই অবতীর্ণ করেননি তোমরা তো গুর বিভ্রান্তিতে পড়ে আছো তারা আরও বলবে আমরা যদি শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে সামিল হতাম না

তাদের জন্য আছে ক্ষমা আর মহাপুরস্কার তোমরা তোমাদের কথা চুপে চাপে বলো আর উচ্চ স্বরে বলো তিনি মানুষের অন্তরের গোপন কথা সম্পর্কে পুরোপুরি অবগত আলা ইয়া'লামু মান খালাক ওয়া হুয়াল লতীফুল খবীর যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না তিনি অতি সূক্ষদর্শী ওয়াকিব খাল হুয়াল্লাযী জা'আলালকুমুল আরযালা ফামশূ ফী বালাকিহা ওয়া কুলূ মির রিযকি ওয়া ইলাইহিন তিনি তোমাদের জমিনকে তোমাদের ইচ্ছার অধীন করে দিয়েছে কাজেই তোমরা তার বুকের উপর দিয়ে চলাচল করো আর আল্লাহর দেয়া রিজিক হতে আহার করো পুনরায় জীবিত হয়ে তারই কাছে যেতে হবে তোমরা কি তোমাদেরকে নিরাপদ মনে করে নিয়েছ যে যিনি আকাশে আছেন তিনি তোমাদেরকে জমিনে বিধ্বস্ত করে দিবেন না যখন তা হঠাৎ করে কাঁপতে থাকবে কিংবা তোমরা কি নিরাপদ হয়ে গেছো যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের উপর পাথর বসনকারী জোরো হাওয়া পাঠাবেন না যাতে তোমরা জানতে পারবে যে কেমন ভয়ানক ছিল আমার সতর্কবাণী তাদের আগের লোকেরাও আমার সতর্ক বাণী প্রত্যাখ্যান করেছিল ফলে কেমন কঠোর হয়েছিল আমার শাস্তি আলমারউ ইলপ্তয়েরিফউ কহুম সাকে মায়ুম সে কুহুন ইল্লা রহ্মা ইন্নাহুমিকুল্লি শহীম বসি তারা কি তাদের উপর দিকের পাখিগুলির প্রতি লক্ষ্য করে না যারা ডানা মেলে দেয় আবার গুটিয়ে নেয় দয়াম সারা কেউ কি তাদের উপরে ধরে রাখা না তিনি সবকিছুর সমক্ষ দশটাল্লা দে হুয়াজুল্লা কুম্ মিয়া সরকুম্মে ধোনের আহ এনেল কাফেরোদা দয়াময় ছাড়া কে তোমাদেরকে সাহায্য করবে তোমাদের সেনাবাহিনী হয়ে কাফিররা তো কেবল দুকার মধ্যে পড়ে আছে অতএব এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে যদি তিনি রিজিক বন্ধ করে দেন আসলে তারা অহমিকা ও অনীহাই ডুবে আছে

সেই লোক যে লোক সোজা হয়ে সরল সঠিক পথে চলে বল হুওয়াল্লাযী আঘশাকুম ওয়া জা'আলালকুম সাম'াওন আবসারাওন আফিদ কলিল্লাম্মা তাশকুরুন বলে দাও তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শোনার ও দেখার শক্তি আর অন্তকরণ তোমরা শুকর আদায় খুব অল্পই করে থাকো বলে দাও তিনি তোমাদেরকে জমিনে ছড়িয়ে দিয়েছেন আর তারই কাছে তোমাদেরকে সমবত করা হবে তারা বলে তোমরা যদি সত্যবাদী হয়েই থাকো তাহলে কিয়ামত সঙ্গীত হওয়ার অদা কখন বাস্তবায়িত হবে বলো সে জ্ঞান তো কেবল আল্লাহর কাছে আছে আমি শুধু একজন স্পষ্ট সতর্ককারী অতপর যখন তারা তাকে অর্থাৎ কেয়ামতকে নিকটে উপস্থিত দেখতে পাবে তখন কাফিরদের মুখ মলিন হয়ে যাবে আর তাদেরকে বলা হবে এই তো অদা বাস্তবায়িত হয়েছে যা তোমরা চাচ্ছিলে বলো তোমরা ভেবে দেখেছ কি আল্লাহ যদি আমাকে আর আমার সঙ্গী সাথীদেরকে ধ্বংস করে দেন অথবা আমাদের উপর দয়া করেন তাতে তোমাদের লাভটা কী মর্মান্তিক শাস্তি থেকে কাফিরদের বাঁচাবেকে বলো তিনি দয়াময় আমরা তারই পরিমাণ রাখি আর তার উপরই নির্ভর করি

বলো তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের তলদেশে চলে যায় তাহলে তোমাদেরকে কে এনে দেবে প্রবাহমান পানি আরম্ভ করছি পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে অতি মহান ও শ্রেষ্ঠ তিনি সর্বময় কর্তৃত্ব রাজত্ব যার হাতে তিনি সব কিছুর উপর ক্ষমতাবান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম وهو العزيز الغفور دار <سؤال> <سؤال> الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من যিনি সৃষ্টি করেছেন সাত আসমান একটির উপর আরেকটি তোমরা মহাদয়ের সৃষ্টিকার্যে রূপ অসামঞ্জস্য পাবে না তোমরা আবার দৃষ্টি ফিরিয়ে দেখো কোনো দুশ দেখতে পাও কি অতপর তোমরা বারবার দৃষ্টি ফিরিয়ে দেখো ক্লান্ত শ্রান্ত ব্যক্ত হয়ে দৃষ্টি তোমার দিকে ফিরে আসবে ওয়ালাকাদ যায়য়না আস-সামাআ আদনা বিমাছাবিহা ওয়া জাআলনাহা ওয়া জাআলনা রুজুবাল লিশায়াতিন ওয়া আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দিয়ে সুসজ্জিত করেছি আর শয়তানকে তাড়িয়ে দেওয়ার জন্য এবং প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য আছে জাহান নামের শাস্তি কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল ইذا القفيها سيعلها شهيقا তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পারবে আর তা হবে উদ্দুলিত تکاد تمايز من কুল্লামা। ক্রোয় আক্রোশে জাহান নাম ফেটে পড়ার উপক্রম হবে যখনই কোনো দলকে তাকে তাতে ফেলা হবে তখন তাঁর কীরা তাদেরকে জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি তারা জবাব দিবে হা অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম আর আমরা বলেছিলাম আল্লাহ কোনো কিছুই অবতীর্ণ করেননি তোমরা তো গুরু বিভ্রান্তিতে পড়ে আছো তারা আরও বলবে আমরা যদি শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে সামিল হতাম না

তাদের জন্য আছে ক্ষমা আর মহাপুরস্কার তোমরা তোমাদের কথা চুপে চাপে বলো আর উচ্চস্বরেই বলো তিনি মানুষের অন্তরের গোপন কথা সম্পর্কে পুরোপুরি অবগত হ্যালো আন মোবাইল খানা ক হল্লাদই ফুল হবি যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না তিনি অতি সক্ষদর্শী ওয়াকিব খাল হল্লাদি জানান কবুল্লা রোবদনুল সান সুফি বলা কিবি হা কুলু মির ঋশি ওয়া ইলাইহি তিনি তোমাদের জমিনকে তোমাদের ইচ্ছার অধীন করে দিয়েছে কাজেই তোমরা তার বুকের উপর দিয়ে চলাচল করো আর আল্লাহর রিজিক হতে আহার করো পুনরায় জীবিত হয়ে তারই কাছে যেতে হবে তোমরা কি তোমাদেরকে নিরাপদ মনে করে নিয়েছ যে যিনি আকাশে আছেন

কিংবা তোমরা কি নিরাপদ হয়ে গেছো যে যিনি আকাশে আছেন তিনি তোমাদের উপর পাথর বসনকারী জোরো হাওয়া পাঠাবেন না যাতে তোমরা জানতে পারবে যে কেমন ভয়ানক ছিল আমার সতর্ক সতর্কবাণী তাদের আগের লোকেরাও আমার সতর্কবাণী বাণী প্রত্যাখ্যান করেছিল ফলে কেমন কঠোর হয়েছিল আমার শাস্তি

দয়াময় ছাড়া কেউ কি তাদের উপরে ধরে রাখে না তিনি সবকিছুর সমক্ষ দষ্টা দয়াময় ছাড়া কে তোমাদেরকে সাহায্য করবে তোমাদের সেনাবাহিনী হয়ে কাফিররা তো কেবল দুকার মধ্যে পড়ে আছে অথবা এমন কে আছে যে তোমাদেরকে রিজিক দেবে যদি তিনি রিজিক বন্ধ করে দেন আসলে তারা অহমিকা ও অনীহাই ডুবে আছে

বলে দাও তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদেরকে দিয়েছেন শোনার ও দেখার শক্তি আর অন্তঃকরণ তোমরা শুকর আদায় খুব অল্পই করে থাকো বলে দাও তিনি তোমাদেরকে জমিনে ছড়িয়ে দিয়েছেন আর তারই কাছে তোমাদেরকে সমবত করা হবে তারা বলে তোমরা যদি সত্যবাদী হয়েই থাকো তাহলে কে আমার হওয়ার ওয়াদা কখন বাস্তবায়িত হবে বলো সে জ্ঞান তো কেবল আল্লাহর কাছে আছে আমি শুধু একজন স্পষ্ট সতর্ককারী যখন তারা তাকে অর্থাৎ ক্যামতকে নিকটে উপস্থিত দেখতে পাবে তখন কাফিরদের মুখ মলিন হয়ে যাবে আর তাদেরকে বলা হবে এই তো অদা বাস্তবায়িত হয়েছে যা তোমরা চাচ্ছিলে বলো তোমরা ভেবে দেখেছ কি আল্লাহ যদি আমাকে আর আমার সঙ্গী সাথীদেরকে ধ্বংস করে দেন অথবা আমাদের উপর দয়া করেন তাতে তোমাদের লাভটা কি মর্মান্তিক শাস্তি থেকে কাফিরদের বাঁচাবে কে বলো তিনি দয়াময় আমরা তার উপরই মান রাখি আর তার উপরই নির্ভর করি তোমরা শীঘ্রই জানতে পারবে কে সুস্পষ্ট গুমরাহিতে আছে আমরা না তোমরা বলো তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের তলদেশে চলে যায় তাহলে তোমাদেরকে কে এনে দেবে প্রবাহমান পানি সজকল্লাহুল আলিউল আউজিম